আচ্ছা, আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন না যাদের দেখলে একটু অবাকই লাগে? যখন আমাদের প্রায় সবারই দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম না হলেই চলে না, তখন তারা মাত্র 4 বা 6 ঘন্টা ঘুমিয়েই একদম চনমনে থাকেন। কিভাবে সম্ভব এটা? চলুন আজ এই অল্প ঘুমের পেছনের বিজ্ঞানটা একটু জেনে আসা যাক।
তো কি সেই রহস্য যা এই মানুষগুলোকে আমাদের থেকে একেবারে আলাদা করে তুলেছে? এটা কি শুধুই তাদের ইচ্ছাশক্তি, নাকি তাদের জিনের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের মধ্যে নেই?
ব্যাপারটা ঠিক এরকম, একদিকে আমরা যারা 7 ঘন্টার কম ঘুমালেই পরের দিনটা পুরো মাটি হয়ে যায়, আর অন্যদিকে সেই বিরল মানুষেরা যারা কিনা 6 ঘন্টা বা তারও কম ঘুমিয়ে একদম তরতাজা থাকেন।
আর এখানেই বিজ্ঞানীরা সবচেয়ে বড় প্রশ্নটার মুখোমুখি হলেন। এটা কি তাদের কোনো বিশেষ ক্ষমতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর বৈজ্ঞানিক কারণ? তবে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। আমরা সেই সব মানুষের কথা বলছি না যারা জোর করে বা অভ্যাস করে কম ঘুমান। আমরা কথা বলছি সহজাত স্বল্প ঘুমের মানুষ নিয়ে, মানে যাদের জন্য কম ঘুমানোটাই একেবারে স্বাভাবিক।
চলুন এবার এই বৈজ্ঞানিক গোয়েন্দা গল্পের প্রথম বড় সূত্রটা কী ছিল সেটা দেখা যাক। আর সেই সূত্রটা বিজ্ঞানীদেরকে সোজা নিয়ে গিয়েছিল আমাদের ডিএনএর কাছে। এই রহস্যের সমাধান কিন্তু রাতারাতি হয়নি। এটা ছিল কয়েক দশক ধরে চলা এক লম্বা যাত্রার মতো, যেখানে 2009, 2018 আর 2019 সাল এই তিনটে বছরে বিজ্ঞানীরা বেশ বড়সড় সাফল্য পেয়েছিলেন।
প্রথম সাফল্যটা আসে 2009 সালে। বিজ্ঞানীরা এমন এক মা ও মেয়ের খোঁজ পান যারা দুজনেই খুব কম ঘুমাতেন। তাদের ডিএনএ পরীক্ষা করে DEC2 নামের একটা জিনে অদ্ভুত এক পরিবর্তন বা মিউটেশন খুঁজে পাওয়া যায়। আর মজার ব্যাপার হলো, যখন ইঁদুরের শরীরে একই পরিবর্তন আনা হলো, দেখা গেল তারাও কম ঘুমাচ্ছে।
কিন্তু শুধু জিন খুঁজে পেলেই তো হবে না, তাই না? আসল প্রশ্ন ছিল, এই জিনটা ঠিক কিভাবে কাজ করে? এর উত্তরটা লুকিয়েছিল একটা হরমোনের মধ্যে। 2018 সালে বিজ্ঞানীরা এর কার্যপদ্ধতিটা বুঝতে পারেন। ব্যাপারটা বেশ সহজ। সাধারণত সন্ধ্যা নামলে আমাদের DEC2 জিনটা ওরেক্সিন নামের একটা হরমোনকে চেপে ধরে, যার ফলে আমাদের ঘুম পায়। কিন্তু ওই যে বিশেষ মানুষরা, তাদের শরীরে পরিবর্তিত DEC2 জিনটা বেশ দুর্বল থাকে, ফলে ওরেক্সিন হরমোনকে ঠিকমতো আটকাতে পারে না। তাই তাদের মস্তিষ্কে বেশি ওরেক্সিন তৈরি হয় আর তারা বেশিক্ষণ জেগে থাকতে পারে।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। বিজ্ঞানীরা বুঝতে পারছিলেন একা একটা জিনের পক্ষে এত বড় একটা কাজ করা সম্ভব না। আসল গল্পটা ছিল আরও একটু জটিল।
আর ঠিক তাই, 2019 সালে আরও কয়েকটি জিনের খোঁজ পাওয়া গেল। দেখা গেল এটা আসলে একটা টিম ওয়ার্ক। যেমন ADRB1 জিনটা মস্তিষ্ককে সহজে ঘুম থেকে জাগতে সাহায্য করে। আবার NPSR1 জিন কম ঘুমের সাথে শক্তিশালী স্মৃতিশক্তিকে জুড়ে দেয়। মানে পুরো ব্যাপারটা আসলে বেশ কয়েকটি জিনের এক সম্মিলিত প্রভাব। আচ্ছা, এত কিছু শোনার পর মনে তো একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? যে চেষ্টা করে বা ট্রেনিং নিয়ে কি এমন স্বল্প ঘুমের মানুষ হওয়া সম্ভব?
বিজ্ঞানীদের উত্তরটা কিন্তু একদম সোজাসাপটা, না। স্নায়ুবিজ্ঞানী এলিজাবেথ বি ক্লারম্যান যেমনটা বলেছেন, আমাদের কার কতটা ঘুম দরকার সেটা ঠিক করে দেয় আমাদের জিন আর বয়স, কোনো অভ্যাস বা লাইফস্টাইল নয়।
তাহলে আমাদের মতো সাধারণ মানুষদের জন্য, যাদের শরীরে এই বিশেষ জিনগুলো নেই, তাদের জন্য আসল শিক্ষাটা কি? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, জেনেটিক কারণে কম ঘুমানো আর জোর করে বা ইচ্ছাকৃতভাবে কম ঘুমানো, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। একটা হলো প্রাকৃতিক বৈশিষ্ট্য, আর অন্যটা হলো স্বাস্থ্যের জন্য মারাত্মক একটা ঝুঁকি।
যাদের এই জেনেটিক সুবিধাটা নেই, তাদের জন্য কম ঘুমানোর মানে হল চিন্তাভাবনার গতি কমে যাওয়া আর দীর্ঘমেয়াদের স্বাস্থ্যের ঝুঁকি বাড়িয়ে তোলা। সুতরাং অন্যদের অনুকরণ না করে আমাদের বেশিরভাগের জন্যই মূল মন্ত্র হল এই সংখ্যাটা, 7 থেকে 9 ঘণ্টা। সুস্বাস্থ্য আর ভালো থাকার জন্য প্রতি রাতে এই ঘুমটুকু কিন্তু অপরিহার্য।
আর সবশেষে একটা ভবিষ্যতের ভাবনা দিয়ে শেষ করা যাক। বিজ্ঞান যেভাবে এগোচ্ছে, তাতে কি এমন দিন আসা সম্ভব যখন আমরা জিন এডিট করে আমাদের ঘুমের প্রয়োজনীয়তাকে বদলে দিতে পারব? উত্তরটা না হয় সময়ের হাতেই তোলা থাক।